আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন থাই পাঙ্গাস মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা দুই হাজার পঁচিশ সালের নতুন থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল থাই পাঙ্গাস। তো আপনারা যদি এই মাছগুলো চাষ করেন মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। তো এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি এবং কি বাংলাদেশের চৌষট্টি জেলাতেই এই মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো যে সকল খামারি ভাইরা আগ্রহী আছেন আমাদের কাছ থেকে এসেও এই মাছের পোনাগুলো নিতে পারবেন। তো নতুন পোনা আমাদের কাছে এখন আপনারা দুই হাজার পঁচিশশো, তিন হাজার, চার হাজার লাইনের পোনা পেয়ে যাবেন। তো অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের সকল প্রকার মাছের পোনাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। তো দেরি না করে আজই অর্ডার করুন ঘরে বসে আপনাদের মনের মতো মাছের পোনা। তো দেরি না করে আজই অর্ডার করুন। ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমরা কিন্তু এই মাছের পোনাগুলো পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো যারা রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।